আমরা কুচবিহার থেকে যখন শুরু করেছিলাম তখন বলেছিলাম তৃণমূলে নবজোয়ার। আজকে তৃণমূলে নবজোয়ার বাংলার জনজোয়ারে পরিণত হয়েছে। অবাল বৃদ্ধ বনিতা কেউ বাকি নেই। যেভাবে 60 দিনে আপনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন, 60 দিনে আমি উপলব্ধি করেছি যে প্রকৃতির থেকেও সর্বশক্তিমান হচ্ছে মানুষ। বয়স্ক মহিলা, আমি বললাম আপনার এত বয়স আর এই গরম 42 ডিগ্রির মধ্যে আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন। বলছে বাবা তোমাকে আশীর্বাদ করতে এসেছি, আরো বড় হও। আমি চাই বাংলায় আরো 50 বছর তৃণমূল থাকুক। তার কারণ ঝড় জল বৃষ্টি, পুরুলিয়ায় 42 ডিগ্রি 44 ডিগ্রি গরম, বাঁকুড়া জঙ্গলমহলে ঝাড়গ্রামের মতো জেলা, লোক দাঁড়িয়ে আছে সারিবদ্ধ হয়ে। মা, দিদি, বৌদি, কাকিমা, গুরুজনেরা শঙ্খধ্বনি উলু দিয়ে আমাদের বরণ করেছে। ইটাহারের ছবি আপনারা দেখেছেন। তারপর ফারাক্কা, সুতি, শামশেরগঞ্জ, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, নর্থ 24 পরগনার কাপার মোড়, একটা জেলা অন্য একটা জেলাকে ছাপিয়ে গেছে। এই 60 দিনে মাথা উঁচু করে হেঁটেছি, কিন্তু বহিরাগতদের কাছে মাথা নত করিনি। এই 60 দিনে রক্তদান শিবিরে আমরা রক্ত দান করেছি, ধর্মের নামে দাঙ্গা করে রক্ত নিইনি। আমি সারা জীবন যতদিন বাঁচবো ততদিন মনে রাখবো, আমার রাজনীতি করার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, মানুষের জন্য কাজ করার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে।